বিজেপি করায় তৃণমূলের সন্ত্রাস, উপনির্বাচনে ভোট দিতে না পারার অভিযোগ। একশো জন ভোটারকে নিয়ে রাজভবনে নালিশ শুভেন্দু অধিকারীর। ভয় পরিচয় গোপন রাখতে মাস্ক পরে রাজভবনে ঢুকলেন বিজেপি কর্মীরা। ভোট লুট, অনেকে ভোটও দিতে পারেননি। কমিশনে যাচ্ছেন শুভেন্দু অধিকারী। চারটি উপনির্বাচনে ব্যাপক ভোট লুটের অভিযোগে রাজভবনে বিরোধী দলনেতা। বৈধ ভোটাররাই ভোট দিতে পারেননি, অভিযোগ শুভেন্দু অধিকারীর। শুভেন্দু সংবাদ মাধ্যমের সামনে ক্ষোভ উগরে বলেন,
একটা জেনুইন ভোটারকে ড্যামির এজেন্টের নামে আটটা করে ড্যামি প্রার্থী দিয়ে তৃণমূল এজেন্ট বসাচ্ছে। এই আটজন ভিতরে গুন্ডামি করছে। তিনশো একাত্তর জন নাম পড়ুন। এটা কি বাংলাদেশের ভোট? এটা কি বাংলাদেশে ভোট নেত্রকোনাতে? এটা কি গোপালগঞ্জে ভোট হচ্ছে?
শুভেন্দুর অভিযোগে পাল্টা কুণাল বলেন,
রাজভবনে আজ বিজেপি অহেতুক কিছু নাটক করেছে, গোহারা হেরেছে, পরাজয় থেকে তারা অধিকাংশ যারা মনে করেছেন বিজেপিকে ভোট দেবেন না তারা ভোট দিতে বেরোননি, আর যারা মনে করেছেন এই বিজেপিকে ভোট দেওয়া যায় না তারা সরাসরি তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছেন। তো আজকে নাটক করতে গেলেন কেন? স্ক্রুটিনির দিন কোথায় ছিলেন? এতজন সাংবাদিক বন্ধু, এতগুলো ক্যামেরা, এত ফোন, বিজেপি কর্মীদের এত ফোনে ক্যামেরা, ভোটের দিন একজনকে পাননি দেখাবার যে ভোট দিতে গিয়ে ভোট দিতে পারেননি, কোনো অভিযোগ আছে। আজকে নজর ঘোরাতে ওনাদের সাংগঠনিকভাবে বিজেপি নেতারা ব্যর্থ বলে প্রমাণিত। নিজেদের নেতৃত্বের ব্যর্থতা ঢাকতে বিজেপির ওই পার্টি অফিস রাজভবন, সেখানে নাটক করতে গেছেন।
আপনারা দেখছেন UNLive বাংলা খবরের শেষ কথা।